গুড মর্নিং বন্ধুরা, PG lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা। আশা করি তোমরা ভিডিওটা পুরোই দেখবে এবং আমার পাশে থাকবে। দেখো ঘুম থেকে উঠে কালকে রাত্রে যেগুলো মানে কালকের যেগুলো ভিজা কাপড় ছিল এগুলো একটু বেলে দিলাম, আর যে সে রবারের সিটগুলো কিন্তু নামিয়ে একটু রোদে দিয়ে দিলাম। যেটা আজকে সকালবেলা দেখে একটু রোদ্র উঠেছে আর কি, তার জন্য রোদের তো কোনো মানে ঠিক নেই, এই রোদ উঠছে এই আবার কিন্তু মেঘলা হয়ে গেছে, তার জন্য এদিকে দেখো সিটগুলো বের করে দিয়ে দিয়েছি, দিয়ে কাপড়গুলো কিন্তু বের করে দিয়ে দিলাম। তারপর তো উঠানে ঠাকুর ঘরের বারান্দাটা কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো টুকটাক কিছু কাপড় বের হয়েছিল, কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রেখে দিলাম, মানে ধুয়ে দেবো আর কি, ধুয়ে দিলে তো শুকিয়ে যাবে, তার জন্য। এদিকে দেখো ওই বাইরে যে টুকটাক কাজগুলো শেষ করে এসে একটু চা বানিয়ে নিলাম। চা বানিয়ে দেখো চাটা এখানে বসে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি চা খাচ্ছি, আর মিনি এদিকে দেখো পায়ের সামনে এসে মেয়াও মাও করছে, যার জন্য ওকে একটু দিয়ে দিলাম। তারপরে চাটা খাওয়া হয়ে গেছে। এখানে দেখো যেগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম আর কি, কাপড়গুলো একটু এখন ধুয়ে দিয়ে দিচ্ছি আর কি, মানে সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যাবে পট করে, মানে টেনশনটা থাকবে না আর কি, মেঘলা মানে বৃষ্টি আসলো। আর কালকে রাত্রেও তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য। কাপড় কিন্তু অনেকগুলো কাপড়ই কিন্তু আজকে বের হয়েছে, তাই ভাবলাম না আগে কাপড়গুলো কিন্তু দিয়ে দিয়ে দিই। উঠানটা জানো, উঠানটা ঝাড় দেওয়া হয়নি, উঠানটা ঝাড় দেবো গিয়ে, মানে উঠানটা যে রাতে বৃষ্টি দিয়েছিল উঠানটা একটু ভিজা ভিজা রয়েছে, ভাবলাম না একটু উঠানটা একটু শুকিয়ে যাক, তারপরে ঝাড় দিলে পটাপট আর কি ঝাড় দেওয়া হয়ে যাবে। নাহলে এই যে পাতাগুলো তো যেতেই চায় না আর কি, আটকে আটকে থাকে আর কি ভিজা উঠানটার মধ্যে। আর এদিকে দেখো পাশের বাড়ি ছাগল দুটো আর কি এই রাস্তা যাচ্ছিলো, আর তো ক্যামেরা অন দেখে কী করছে, একটু আসছে আর দেখো দৌড়ে চলে গেলো। আর ওটা তো যাচ্ছেই না আর কি, মনে হচ্ছে এটা কি বসিয়ে রাখা আছে এখানে। এদিকে দেখো আমার কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, এখানে কাপড়গুলো আমি এখন মেলে দিচ্ছি।
আর দেখো পিসারে ঘরের গাছগুলো কি পর্যন্ত বড় হয়ে গেছে। এই সাইডে সাইডে গাছগুলো কতদিন আগে একটু ছাটিয়ে দিয়েছিল, কিন্তু এই যে এখন বর্ষার দিন যতই তুমি কাটো মানে এগুলো তো বেরিয়ে চলছে। এদিকে দেখো উঠানটা একটু শুকিয়ে গেছে, তার জন্য আমি দেখো এখানে এসে উঠানটাও কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। উঠানটা দেখো কয়েকদিন বৃষ্টির কারণে মানে অনেকটা জায়গা কিন্তু পিছলা পিছলা আর কি, যেমন সবুজ সবুজ ভাব হয়ে পড়েছে আর কি। আর এই যে এখানে মাটির টুকটা দেখতে পাচ্ছি, ওই যে কদিন আগে দেখিয়েছিলাম না উপর থেকে যে টিলাটা ভেঙে পড়েছে আর কি, মাটি ধস ধস নেমেছে নাকি বলে, এটাই মানে কিছুটা ফালানো হয়েছে আর কিছুটা কিন্তু অনেকটাই মানে বড় একটা টুকরা আর কি রয়ে গেছে। এদিকে দেখো ও কিন্তু বাগান থেকে চলে এসেছে,
সকালবেলা গেছিলাম বাগানেও, 4:31-এ বাগান কাটা শেষ। এখন আইলাম, এখন শুকাইয়া সিট বানাইতাম, এগুলো শুকাই বিকালবেলা তো বাজারে বিকাল আগে সিটগুলো রোদে দিয়ে আসি।
বাগান থেকে চলে এসেছে। আর ওদিকে বেশ আর কি বলছে আর কি, সকালবেলা গিয়েছিলাম বাগানে আর ওই আসলাম। এখনও সিটগুলো বানাবে, কষটা আনতে হবে, আনতে কষটা এনে আবার সিটগুলো বানাবে, এই আর কি।
ছাগল খাওয়া শেষ, তোমরা কাজ করো পরে আমি একটু বাইরে কাজ করি।
তারপরে দেখো এইদিকে দেখো এই কষগুলো নিয়ে এসেছে, এদিকে কষগুলো কিন্তু বানানো হয়ে যাচ্ছে, বানিয়ে নিচ্ছে আর কি। তারপরে দেখো কষগুলো বানিয়ে এই যে গাছ থেকে কয়েকগুলো এই যে কী বল সফরি আর পেয়ারা আর কি, আর কয়েকটা গাছে লেবু পেরেছিল, লেবুগুলো কিন্তু বড় হয়ে গেছে, পেকে গেছে আর কি। এদিকে দেখো মিনিও চলে এসেছে, মিনি ভাবছি এগুলো কী এনেছে। আর আমি একটি পেয়ারা আর কি হাতে নিয়েছি, আর এদিকে দেখো দেখছি এগুলো কী বলে। আর এই দেখো এখন দেখো মিনি আর কবুতরে কী করবে। তারপরে দেখো এখানে সকালবেলা শুদ্ধ ভাত বানিয়েছিলাম, তো ওকে বললাম যে না প্রায় এখন 10টা 10:30 হয়ে যাবে, ওকে বললাম না শুদ্ধ ভাতটা খেয়ে নাও। আর ছেলে তো স্কুলে গেছে, আজকে মেয়ে স্কুলে যায়নি, তো ওকেও দিয়ে দিলাম আর কি। এখন সকালে খাবারটা হয়ে যাচ্ছে আর কি। তারপরে দেখো সকালে খাওয়া দাওয়ার পরে অনেকটা বিশ্রাম করে ওই দেখো সিটগুলো এখন বানাতে চলে যাচ্ছে আর কি। আর যেহেতু আমাদের এখানে মেশিন নেই তার জন্য।
অনেকটা দূরে কিন্তু যেতে হয় আর কি সিটগুলো নিয়ে। আর ওই দেখো এই জায়গাটা কিন্তু ধস পড়েছে আর কি, মাটিগুলো ভেঙে, বৃষ্টির কারণে মাটি টিলাটা একটু ভেঙে ভেঙে পড়ছে আর কি অল্প অল্প জায়গায়। ও গেলে হলো সিটগুলো নিয়ে বানাতে। আজকে সকালবেলা তো সিদ্ধ ভাত বানিয়েছিলাম, সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, এখন দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। আর ওর তো অনেকটা দূরে যেতে হয়, তো আমাদের তো আর মানে সিট বানানোর যে মেশিনটা নেই, তার জন্য অনেকটা দূরে গিয়ে মানে আমার দেওরের বাসায় গিয়ে বানাতে হয় আর কি, তার জন্য ও গেল এখন সিটগুলো বানিয়ে নিয়ে আসবে। দেখি যখন দুপুর রান্নাটা বসিয়ে দিই, দেখি গেটটা লাগিয়ে দিই। দেখো এখন দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। আজকে যে জানো আজকে তো শুক্রবার, রান্না তেমন কিছু মানে নেই আর কি। তো একটা মুখি ছিল কি মুখি কচু, ওইগুলো দিয়ে একটু তরকারি বানাবো। আর এই যে বগল কেটে রেখেছি, বগলগুলো দিয়ে তরকারি বার করবো।
এই তো আমার স্নান শেষ, এখন ভাত খাবো, একটু কষ্ট হয়ে যায়। এখন স্নান শেষ, এখন ভাত খাবো, রেস্ট করবো, তারপর বাজারে যাব। বাজার করে দেখি 7টার আগে তো ঘরে আসতেই হবে। যে জঙ্গল রাস্তাঘাট, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, কাদা হয়ে গেছে রাস্তাঘাট। বাদ দিবা, তোমাদের তো স্নান হয় না, আমি খেয়ে নিই।
তারপর দেখো বিকালে গিয়েছিলো বাজারে, যেহেতু আজকে আমাদের এখানে বাজার বার ছিল, তো বাজার টাজার করে নিয়ে এসেছে। এদিকে তো দু জাতের দু রকমের মাছ এনেছে, পুঁটি মাছ, এগুলো ইয়ে মাছ। এ তো আমি বাজারগুলো গুছিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি।